এই মুহূর্তে Suvendu Adhikari কি বলছেন শুনবো।
আর যত চাকরি সব বিক্রি করেছে, যোগরঞ্জন হালদার থেকে বঙ্কিম হাজরা থেকে কেউ বাদ যায়নি। শকতের দুটা বেটি তারাও অধ্যাপক হয়ে গেছে, সব হয়ে গেছে। এদের যেখানে হাত দিবেন সেখান থেকেই পচা দুর্গন্ধ বেরোবে। তাই 100 দিনের টাকায় সিএজির তদন্ত হওয়ার পরে চোরেরা জেলে যাবে, আসল জব কার্ড হোল্ডাররা বকেয়া টাকা আগামী দিনের কাজও পাবেন। খুব চিৎকার। আবাস যোজনা আগে কি বলতো, এই চোর বিশ্বনাথ, তার পাশের বিভাস সর্দার, ওদিকের গিয়াসুদ্দিন মোল্লা, সঙ্গে কি নাম মগরাঘাটের নমিতা সাহা, সে তো আবার বিরাট মাতব্বর। সেখানে একটা পৌন্ড্র ক্ষত্রিয় মৎস্যজীবী পরিবারের ছোট্ট বাচ্চা মেয়েকে রেপ করল তৃণমূলের উপপ্রধানের দাদা। তারপরে যুবকরা প্রতিবাদ করল, তাদের ঘর সব হিন্দু ঘর ভেঙে গুড়িয়ে মাটির সঙ্গে মিশিয়েছে। আমি এসেছি, তাদের পাশে দাঁড়িয়েছি, আর উনার দেখা নাই রে, উনার দেখা নাই, ঘরে তালা বন্ধ হয়ে ভিতরে ছিল। এই জেলাতে পুলিশ রাজ খতম আমি করবই। সর্বত্র পুলিশকে ব্যবহার করে মিথ্যা মামলা দিয়ে দমন পীড়ন আমরা বন্ধ করবই। আমাদের ডায়মন্ড হারবারের জেলার সাধারণ সম্পাদক লড়াকু নেতা অগ্নিশ্বর নস্কর হর্ষ নেওয়াটিয়ার বেআইনি জমিতে অট্টালিকায় প্রতিবাদ করেছিল। তাই চোর মমতা তার চোর শিল্পপতিকে বাঁচাতে অগ্নিশ্বরকে জেলে নিয়েছে। আমি এখান থেকে অগ্নিশ্বরের বাড়ি বিষ্ণুপুরে যাব, তার সঙ্গে পাশে দাঁড়াবো। এই দক্ষিণ 24 পরগনাতে এদেরকে উৎখাত করতে হবে। জেলা পরিষদে মিস্টার 7% জাহাঙ্গীর বাবু, তারা লুট করছে। এই জেলাতে 2021-এর নির্বাচনের পরে এই জেলাতে কিভাবে অত্যাচার হয়েছে, কে কে ঘর ছাড়া হয়েছিলেন হাত তুলবেন?
ঘর ভেঙেছে কতজনের, কিভাবে অত্যাচার করেছে। আজকে বলুন তো, 21 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের পরে 15টা রাজ্যে ভোট হয়েছে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গোয়া, পাঞ্জাব, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, হিমাচল, কর্ণাটক, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মিজোরাম, 15টা স্টেটে কোথাও পোস্টপোল ভায়োলেন্স হয়েছে? সরকার এসেছে, সরকার গেছে, আমরা বহু জায়গায় জিতেছি। কর্ণাটকে হাতছাড়া হয়েছে আমাদের সরকার, কোথাও কারো অভিযোগ নেই। এই পশ্চিমবঙ্গে গুন্ডাগর্দি বন্ধ করতে হবে। শুধু আপনাদের উপর অত্যাচার নয়, আমার সংখ্যালঘু মুসলমান ভাই বন্ধুদের আমি বলবো, লাইন দিয়ে ভোট দিয়েছিলেন মমতাকে। 2021 সালে 100টা মুসলমান ভোটের 91টা পেয়েছে মমতা। চোর মমতা ভয় দেখিয়েছিল এনআরসির, ভয় দেখিয়েছিল bjp এলে তাড়িয়ে দেবে আপনাদের। আপনি বলুন তো, 18টা রাজ্যে এনডিএ সরকার একটা মুসলমানকে তাড়িয়েছে, নাম যদি বলতে পারেন আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নেব। পারবেন না। নরেন্দ্র মোদী এ কাজ করেন না, তিনি রাষ্ট্রবাদের পক্ষে লড়েন। তার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। শুনে এখন সংখ্যালঘু ভাইরা প্রচুর সংখ্যায় জয়নগরে সংখ্যালঘু আছেন, সাউথ 24 পরগনায় আছেন, ডায়মন্ড হারবারে 38% মুসলিম ভোটার, তাই ভাইপো ওখানে দাঁড়ায় আপনাদের টুপি পরানোর জন্য। আপনি বলুন তো, আপনি বলুন, 21 সালে ভোট দেওয়ার পরে কি কি পেয়েছেন? প্রথমে বাগনানের আমতায় আনিস খানকে ছাদ থেকে ঠেলে ফেলে মেরেছে। রামপুরহাটের বকটুইতে মুসলমান মহিলা বাচ্চাদের পুড়িয়েছে, মমতা গেছে, আমি গেছি 55 জন এমএলএ নিয়ে। আমডাঙ্গার বিস্ফোরণ, মমতা যায়নি, আমি গেছি। এই আপনাদের এখানে জয়নগরে মগরাহাটে, এখানেও আইএসএফ সিপিএম করেন বলে গোটা গ্রাম ভেঙে তছনছ করেছে। আমি চন্দন মণ্ডল, দিলীপ হালদাররা গিয়ে, আপনাদেরকে উৎপলরা গিয়ে প্রত্যেকটা বাড়িতে আমরা সাহায্য সহযোগিতা করে এসেছি। bjp এ কাজ করে না। আমরা হলাম নো সেটিং অপোজিশন। আমরা মানুষের জন্য লড়াই করি। আপনারা একটু সাউথ 24 পরগনায় বেরিয়ে এসে লড়াইটা শুরু করুন। আমি এই গুন্ডাদেরকে ঘরে ঢোকানোর দায়িত্ব নিচ্ছি। গুন্ডা মুক্ত হবে। ওই বাসন্তীর রাজা গাজী থেকে ফলতার জাহাঙ্গীর, ডায়মন্ড হারবারের শামীম গৌতম থেকে যত গুন্ডা আছে, এই গুন্ডাদের পরিষ্কার করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। আমরা এটা করে দেখাবো। আর আপনারা তলে তলে সংগঠিত হয়ে থাকুন। বিউগল বাজবে আর সবাই নরেন্দ্র মোদীর নামে পদ্ম ফুল ফুটাবেন সবগুলো বুথে। এই আবেদন করতে চাই। নরেন্দ্র মোদীজি তিনি দু হাতে কাজ দিয়েছেন, উজালা গ্যাস দিয়েছেন 10 কোটি মানুষকে, প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন, 5 কেজি চাল অথবা গম মাথা পিছু প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে দিয়েছেন। আপনারা প্রশ্ন করবেন না আয়ুষ্মান ভারত বাংলায় নেই কেন? 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ, ওই স্বাস্থ্যসাথীর কার্ড চলে হ্যাঁ কি না? চলে, চলে, কেউ বেনিফিট পান নেই। এত আমরা 24 পরগনা মেদিনীপুর সমুদ্রের পাড়ে থাকি, নিম্নচাপ উঠলেই কখনো ফণি, কখনো যশ, কখনো আইলা, কখনো আমফান, আমাদের সব ভেসে চলে যায়। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা ভারতবর্ষের মধ্যে একটা রাজ্যে নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।